অভিনেত্রী তমালিকা কর্মকার শোবিজের এক সময়ের জনপ্রিয় মুখ বর্তমানে যুক্তরাষ্ট্রে বসবাস করছেন। সেখান থেকে এবার প্রকাশ্যে এলো তার বিয়ের খবর। সোমবার বিশে জানুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে স্বামী প্রবীণের সঙ্গে একটি ছবি শেয়ার করেন। ছবির ক্যাপশনে তমালিকা স্বামীকে বিবাহবার্ষিকীর শুভেচ্ছা জানিয়ে লেখেন, শুভ বিবাহবার্ষিকী প্রবীণ। জানা গেছে, যুক্তরাষ্ট্রে বসবাসকালে প্রবীণের সঙ্গে তমালিকার পরিচয় হয়। ধীরে ধীরে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে এবং পরে তারা বিয়ে করেন। তবে কোথায়, কবে, কিভাবে করেছেন সে বিষয়ে বিস্তারিত কিছু জানা যায়নি। তমালিকার বিয়ের খবর প্রকাশ্যে আসার পর শোবিজ অঙ্গনের অনেকেই তাকে শুভেচ্ছা জানিয়েছেন। নাজনীন চুমকি, মাসুম রেজা, আঁখি আলমগীর সহ আরও অনেকেই তাকে অভিনন্দন জানিয়েছেন। ভক্তরাও তার নতুন জীবনের জন্য শুভকামনা জানিয়েছেন।